ফ্রেন্ডস, আমরা আসছি চান্দিনার সে ঐতিহ্যবাহী পাখি বাজারে।
নতুন খাবার দেন না।
নিজে পেয়ে পেয়ে খাবার আমি যত্ন করি ভাই, লাগলে আমি
মূলত এটা হচ্ছে দোকান। আমরা আসছি কিছু পাখি ক্রয় করার জন্য।
ভাই, আমি কবুতরগুলো যত্ন করি, আমি যদি মাসে 500 টাকা আমার তো করতে পারবেন না, কষ্টটা কাজ লাগে।
পাখি কিনলাম, এটা কিনলাম লাভবার্ড, তারপর কিনলাম কিছু বাজরিগার,
সকালে তিনবার সময় লাগে পরিষ্কার করতে,
বার করে।
তারপর এখানে আছে রেড আই বাজরিগার,
মাসে দুই সময় লাগে খাওয়া খাচ্ছি। তো খানা খানা বলতে কি ওষুধ খাওয়াইছি।
এগুলো আমরা ক্রয় করেছি। আর কিছু আছে ফিন্স। এখানে আরো অনেক প্রজাতির কবুতর, তারপর
আমার আমার কত কাজ দেয়
এটা ভাই আমারও ভাই, সময়
টিয়ে পাখি, তারপর হচ্ছে বানর, সবগুলাই আছে।
এক সপ্তাহ বড় হয়ে
এই যে এই টিয়েটা কথা বলতে পারে, কিন্তু এখন কথা বলতেছে না।
আমি কি এটা বই খাবো না
এটা বইয়া খাইবো না, একটা বইয়া খাইবো।
আমরা কিছু পাখি কালেকশন করছি মূলত শখের বসে
হ্যাঁ ভাই, দিছে না ভাই। আর আপনার কি লাগে বলো, আর কিছু লাগে?
এবং বিক্রি করার জন্য। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডায়মন্ড লাগবে তো
মিলে
যে কোনো পাখি, কবুতর যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লাগবে দিয়ে দেন, কাঁচা লাগবে, কাঁচা এড়িয়ে লাগবে
লাগলে ওই আছে আছে।
কি ভাই, ডায়মন্ড আপ দিবেন না নাকি?
ভাই। ভাই আমার
চাইছিল যে
এখানে ভাই কাস্টমার, আমার কাস্টমারের কাছে
কাস্টমার আনিয়ে দিন।
বেড়ায় মানে নিয়ে গেছে আর কি। এটা নিতে পারেন, আমার থেকে নিয়ে নিতে পারেন।
ভাই ডায়মন্ড আপটা দিবেন না? না,
এটা কাঁচা আমরা 2500 টাকা দিয়ে কিনছি ঢাকার থেকে এই কাঁচাটা।
এটা আবার ভালো জায়গা
না, এটা এটা এরকম, এটা কাঁচাটা 2500 টাকা দিয়ে কিনছি, তার 1000 খবর। আর এটা আমি কিনছি আমার দোকানের জন্য। এটা চাইলে আমি নিতে পারি না, এই দোকান এটা কাস্টমার জন্য আমি রেখে
এখানে দুইজোড়া ডায়মন্ড আপ আছে।
চোখ কাছে। আচ্ছা হ্যাঁ দিয়েন 1400 টাকা দিয়ে। আচ্ছা যাক, এটা তো আমি দিয়ে দিয়েন স্যার, আগে কিছু কইতাম না, 1100 টাকা দিয়ে দিন, আমি হিসাব করছি 1100।
না থাকে। কোনটা কোনটা? আরে
আর এড়িয়ে যান, হ্যাঁ দরকার না
আর
আমার আধা কেজি না 1 কেজি নেবেন?
আমরা বুঝে দেন, আমরা কত দেন
ওই দিনছিল একটা নাও,
আর আরেকটা দেন,
1 কেজি
আমরা কত দেন।
কত লাগবে?
এদিকে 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 আমার 100 আছে।
এটা কোন
এইগুলো ভালো না?
কি হবে, কি হবে? ডায়মন্ড
ডায়মন্ড
এটার জন্য খাবার তো জায়গা আছে,
এটা খাবার জায়গা আছে। হ্যাঁ, এটা আছে। এইগুলার যেমন
এগুলোর জন্য আমার সবচেয়ে মনে করি বেটার এগুলো।
শীতকালে
শীতকালে, হ্যাঁ ঠিক আছে, তো সময় শীতকালে আপনার দরকার ছিল আপনার ওরকম বাইরে বলতে পারবেন।
এই কভার থাকবে,
কভার সাথে
এটা তো কমন নাই আছে। ও এই কভার হলো তো এটা না বাড়িতে না শীতকালে না আনতে পারতো না, আনতে পারতো না,
নাকি একটু 1 লাখ
আনতে পারতো না, না না।
আচ্ছা এই ধরেন
এটা তো ক্যাপসুল, এটা ক্যাপসুল হয়ে গেছে।
হ্যাঁ
এখানে খরগোশ আছে ভাই, খরগোশ কত করে বেচেন? খরগোশের বাচ্চা কত করে বিক্রি করেন?
আবার ধরে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, ডায়মন্ড কাপ কোনটা দেবো?
আমি পছন্দ করে আমার কালার পছন্দ হয়, যেটা আমার মানে সাকসেসফুল হতে পারবো,
এত গন্ধ তাই দিয়ে গন্ধ। হ্যাঁ, দুটাই একটা সেম বয়সের সমস্যা নাই,
যেখানে সাকসেসফুল করবো আমার পছন্দ হয়, কালার আমার পছন্দ হয়।
দুটাই সেম বয়স। কালার দেন আর একটু কম দিয়ে রিকোয়েস্ট। আমার রান্না এখন কম দিয়ে না, আমি দিয়েই দিচ্ছি।
ভাই আপনি যেটা বলতেছেন না, আমার সাথে অন্তত 100, আমি পুরো কুমিল্লার ভিতরে সবার লগে যোগাযোগ করি,
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমি কিছু কম দিয়ে না, কম দিয়ে না ভাই, না বালা
বলাটা আমি এখানে আসছি, আমি কিন্তু ব্যবসা করি না।
তাহলে অবশেষে আমরা ডায়মন্ড আপ নিতেছি। হ্যাঁ,
আমার আমার আমি কোনো ব্যবসা করি না। আমি আজ যে আমার এত বছর আমার আমি একটা কবুতর একটা বিক্রি করি না,
অবশেষে আমরা ডায়মন্ড আপও নিলাম।
খাইও না। এগুলো বাচ্চাদের মরে, বাচ্চাদের মরে খাওয়াই। মাসটা শেষ হয়, মাসটা শেষ হয় 11,000 টাকা খানা নি।
শখিন মানুষটা এরকম ভাই।
সকালে ঘুম থেকে 9টা পর্যন্ত এটা পরিষ্কার করি, আসরের পর থেকে রাতে 9টা পর্যন্ত ওষুধ খাওয়াই, কোনটা রোগ কোন
আচ্ছা ভাই, তাহলে আপনি এখন আমি বিল করতে চাই।
এগুলো লাগবে 4টা,
এটা দুটা ভাই,
4টা, 4টা এগুলো।
আগে বাদ দিয়ে।
বাচ্চা সম্পূর্ণ আলাদা।
একটা।